আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। 17 inch monitor, 19 inch monitor, 22 inch monitor, এই তিনটি মনিটরের উপরে ভ্যাট ছিল 10%, আর 24 ইঞ্চ মনিটর থেকে ভ্যাটের পরিমাণটা বেশি ছিল। অনেক সময় আপনারা আমাদেরকে প্রশ্ন করতেন যে মেহেদী ভাই, 22 ইঞ্চি মনিটর থেকে 24 ইঞ্চি মনিটরের মধ্যে প্রাইসের তফাৎ এত বেশি কেন? Because 22 ইঞ্চি মনিটরগুলোর ভ্যাট ছিল কম। এখন 17 ইঞ্চ, 19 ইঞ্চ, 22 ইঞ্চ মনিটরেও কিন্তু সে এক্সট্রা ভ্যাট দিতে হবে। অর্থাৎ যে ভ্যাটের পার্সেন্টেজ ছিল 10%, সেটা এখন 35%। অর্থাৎ আপনার বাজেট আপনারা ধরে নেন 17 ইঞ্চি একটি মনিটরে 400 থেকে 450 টাকা বাজেট বেড়ে গিয়েছে অলরেডি। অলরেডি মার্কেটে আমাদের 17 ইঞ্চ মনিটর 450 টাকা বেশি দিয়ে কিনতে হচ্ছে, 19 ইঞ্চি মনিটর 550 টাকা বেশি দিয়ে কিনতে হচ্ছে, 22 ইঞ্চি মনিটরগুলো 1000 টাকা বেশি দিয়ে কিনতে হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে 22 ইঞ্চি মনিটরের প্রাইস 1200, 1300, 1400 টাকা পর্যন্ত বেড়ে যাবে। যে সকল মনিটর 22 ইঞ্চির প্রাইস ছিল আগে 6800, 900, সেগুলো 8000 টাকা হয়ে যাবে বা হয়ে গিয়েছে ইতিমধ্যে, আমাদের কিনতে হচ্ছে। আর যে মনিটরগুলোর প্রাইস ছিল অ্যারাউন্ড 8000 টাকা, সেগুলোর প্রাইস 9200 টাকা মতো হয়ে যাচ্ছে। আর যে মনিটরগুলোর প্রাইস ছিল 10,000 টাকা, সেগুলো 11,000 টাকা ক্রস হয়ে যাচ্ছে, অলরেডি ক্রস হয়ে গিয়েছে। হয়তোবা যখন ভিডিওটি আপনি দেখবেন সে সময় মার্কেটে যাদের আগের কেনা প্রোডাক্ট নেই তারা কিন্তু অলরেডি বেশি দাম দিয়ে কিনে বেশি দাম দিয়ে বিক্রয় করতে হচ্ছে। বাট সেলটেক বা mehndi 360 সবসময় চেষ্টা করে আপনাদেরকে এই ধরনের তথ্য দিতে, যেন আপনারা ওই এক্সট্রা টাকা দিয়ে পিসিটা বা প্রোডাক্টটা না কিনতে হয়। যাদের মনিটর কেনার প্রয়োজন, আমাদের স্টক থাকা পর্যন্ত আমরা কিন্তু চেষ্টা করব যে এখনো আগের প্রাইসে সেল করতে। সেক্ষেত্রে কয়েকটি মনিটরের উপরে দেখেন এই অফারগুলো আপনাদের কেমন লাগে। এখন ভ্যালুটপের মনিটরটি আপনারা কিনতে পারবেন 7500 টাকা। 7500 টাকা এই অফারটি দিচ্ছি আমি 7 দিনের জন্য। আর এই মনিটরটির হয়তোবা 7-8 দিনের মধ্যে মনিটরটির পাইকারি প্রাইস হয়ে যাবে 8000 টাকা। আচ্ছা, আমার পাশে আরেকটি মনিটর আছে, যে মনিটরটি PCGM22। এই মনিটরটি হলো 120% sRGB 100 hertz refresh রেটের একটি মনিটর। এই মনিটরটির বর্তমান মার্কেট প্রাইস 9500 টাকা। এই মনিটরটির প্রাইস হয়ে যাবে 10,700 টাকা মতো, তখন কিন্তু নাগালের বাইরে চলে যাবে। আর এই মনিটরটি মূলত যারা গ্রাফিক্স রিলেটেড কাজ করেন তাদের জন্য অসাম একটি মনিটর। ভিউয়ার্স, আরেকটি মনিটর আছে অ্যাটলাসের, যারা আসলে হোয়াইট কালারটি চাচ্ছেন তাদের জন্য এই মনিটরটি। এই মনিটরটি আপনারা এখনো আমাদের কাছে 7 দিনের অফারে নিতে পারবেন 7000 টাকায়। এই মনিটরটি 8000 টাকা হয়ে যাবে। সো এই তিনটা মনিটর যেগুলো আপনারা সবচেয়ে বেশি ক্রয় করে থাকেন বাজেট অনুসারে আপনাদের সামনে আমি প্রেজেন্ট করলাম। আপনারা যাদের অন্যান্য মনিটরগুলো প্রয়োজন, যেমন ভিউসনিক, এছাড়া আছে এলজি, এমএসআই, আসুস, অনেকগুলো ব্র্যান্ড আছে, ইউএনভি, ঠিক আছে। এই ব্র্যান্ডগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। 19 ইঞ্চি স্টার এক্স, এগুলো নিয়ে আর কথা বললাম না। মেনলি মূলত আপনাদের কাছে মেসেজটি আমার দেওয়া গুরুত্বপূর্ণ মনে করেছিলাম যে না, আসলে মনিটরের প্রাইস বেড়ে গিয়েছে ইতিমধ্যে, আমরা এখনো আগের প্রাইসে বিক্রি করছি। যাদের প্রয়োজন দ্রুত সময়ের মধ্যে নিয়ে নিতে পারেন। প্রাইস বেড়ে গেলে আমাদের বেশি দাম দিয়ে কিনলে তখন আর বিক্রয় করার উপায় থাকবে না কম দাম দিয়ে। আর যারা মনে করছেন যে না, আমরা সেলটাকে বুস্ট আপ করার জন্য এই গুজব ছড়াচ্ছি, অপেক্ষা করুন 10-12 দিন, ইনশাল্লাহ আপনারা বুঝে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।